আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আর আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। আর আমি আপনাদেরকে যেমনটা বলছিলাম যে এক সপ্তাহের ভিতরে যতগুলা ডিম পারবে সবগুলা ডিম আমি মসজিদে দিয়ে দিব। তো আজকে সেই কাঙ্ক্ষিত শুক্রবারের দিন, আজকে সবগুলা ডিম মসজিদ দেওয়ার সময় হয়ে গেছে। এখন আমি আমার বাতিজাকে নিয়ে সবগুলা ডিম গনবো আর একটা পলিথিনের মধ্যে ভরবো। তো দেখতেই পারতেছেন আমার বাতিজা খুব এক্সাইটেড, ডিমগুলা নিয়ে মসজিদে দিবে, তাই সে সব কিছু করতেছে, আমি শুধু ভিডিও করতেছি। এখন আমার বাতিজাকে দিয়ে এগুলা গনবো, কয় হালি এখানে মুঠ হইছে। তো সে খুব আনন্দের সাথে এগুলা গনতেছে আর আমি ভিডিও করতেছি। আর আমি দেখতেছি যে সবগুলা গনা ঠিক আছে কিনা, কারণ ছোট মানুষ তো ভুল তো করতেই পারে। তো যাই হোক, মাশাল্লাহ সে অনেক ভালো করে সবগুলা গনছিল আর গনাও ঠিকঠাক আছিল। তো সব মিলিয়ে আমাদের কোয়েল পাখির ডিম এক সপ্তাহে ডিম পারছে প্রায় তেরো আলি দুইটা। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন আর আমাদের কোয়েলেদের জন্য দোয়া করবেন। তারপর আমার বাতিজা সবগুলাকে পলিথিনের মধ্যে ভরছে। দেখেন আমার বাতিজা খুব খুশি ডিমগুলা নিয়া, ডিমগুলা মসজিদে দিব তো তাই। এখন আমাদের কাজ শেষ, পলিথিনে সব ঢোকানো হয়ে গেছে। এখন এই খাঁচাটাকে খাঁচার জায়গায় রেখে দেবো। আর দুইটা ডিম আছে দেশি মুরগের, ওই দুইটা ডিম এটার ভিতরে রাখবো। তো সেই সব কিছু করতেছে, আমি শুধু ভিডিও করতেছি। আমার বাতিজার জন্য সবাই দোয়া করবেন যাতে করে সে বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। আর আমাদের ইচ্ছা হলো আমার বাতিজাকে হাফেজ বানাবো, সবাই তার জন্য দোয়া করবেন। এখন আমরা দেখতেছিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কিনা কোয়েল পাখির, আর ডিমও পারছে কিনা। দেখা যেতেছে যে না, সব কিছু ঠিকঠাক আছে, ডিমও পারে নাই। তারপর বাতিজার কাছে এটা আমি দিয়ে দিলাম। তারপর দেখেন তার কাছে এটা দেওয়া মাত্রই সে রওনা দিয়ে দিছে মসজিদের দিকে। এখন আমি পিছনে আসতেছি কিনা সেটা তার দেখার কোনো টাইম নেই। আমি ডাক দেওয়ার পরে সে দাঁড়াইছে, তার হাসিটুকু দেখতে পারতেছেন সে কতটা এক্সাইটেড। তো যাই হোক বন্ধুরা, সবাই আমার বাতিজার জন্য দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফার্মের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা আমাদের এগুলার মধ্যে বরকত দান করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।